পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। শনিবার রাতে ঘটনাটি ঘটে ধূপগুড়ি মহকুমার মোরঙ্গা সংলগ্ন জঙ্গলিবাড়ি এলাকায়। মৃত যুবকের নাম সন্তোষ বিশ্বাস, তার বাড়ি ঘোষকাডাঙ্গা থানা এলাকায়। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, রাতে জঙ্গলিবাড়ি এলাকার বাসিন্দারা ধূপগুড়ি ফালাকাটাগামী সড়কে বিকট শব্দ পেয়ে রাস্তায় ছুটে এসে দেখতে পায় ক্ষতবিক্ষত অবস্থায় এক যুবক পড়ে রয়েছে, পাশে পড়ে রয়েছে যুবকের বাইক। তড়িঘড়ি ঘটনার খবর দেওয়া হয় ধূপগুড়ি দমকল কেন্দ্র এবং ধূপগুড়ি থানার পুলিশকে। ঘটনাস্থলে দমকল কেন্দ্রের কর্মীরা পৌঁছে আহত যুবককে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সেখানে কর্তব্যরত চিকিৎসক ওই যুবককে মৃত বলে ঘোষণা করে। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ধূপগুড়ি থানার পুলিশ পৌঁছে যুবকের বাইক উদ্ধার করে থানাতে নিয়ে আসে। পাশাপাশি দেহ ময়নাতদন্তের জন্য নিজেদের হেফাজতে নেয়। পরিবারের এক সদস্য বলেন, রাতে পুলিশের থেকে ফোন করে ঘটনার কথা জানানো হয়। আমরা এসে দেখতে পারি সন্তোষের মৃত্যু হয়েছে। যতদূর জানতে পারলাম, দুর্ঘটনার জেরে তার মৃত্যু হয়েছে। সন্তোষ গাড়ির চালক ছিলেন। তবে কী কারণে এত রাতে এদিকে এসেছিলেন তা কেউ বলতে পারছে না। ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করেছে ধূপগুড়ি থানার পুলিশ। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
কি নাম আপনার?
বিবেক রঞ্জন বিশ্বাস।
কি হয়েছিল ঘটনাটা?
এখন রাত্রে বাইক নিয়ে আসে, এখন কিসের জন্য আসলে তো বলতে পারবো না। রাত মোটামুটি আমাদের 1টা 1:30টার দিকে ফোন করছে। ফোনের থেকে জানতে পারলাম অ্যাক্সিডেন্ট হয়েছে, তার ডেট ওইখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেছে।
কি নাম যে মারা গেছে?
সন্তোষ বিশ্বাস।
কি করতো?
গাড়ি চালাতো।
বাড়ি ফিরছিল রাতে?
এখন ওইটা তো বলতে পারতেছে না।